বয়স 43 পেরিয়েছে, স্বাভাবিকভাবেই মহেন্দ্র সিং ধোনির দিকে যাচ্ছে প্রশ্ন, আর কতদিন? গত 2-3 মৌসুম থেকে শোনা যাচ্ছে এটাই আইপিএলে ধোনির শেষ মৌসুম, কিন্তু পরে ঠিকই তাকে ফিরতে দেখা গেছে। এবারের আসরে নামার আগেও ধোনির কাছ থেকে নেই বিদায়ের স্পষ্ট আভাস, বরং তিনি বলছেন হুইল চেয়ারে থাকলেও চেন্নাইয়ের টান নিয়ে আসবে তাকে মাঠে। এবার অনুশীলন শুরুর সময় ধোনিকে ওয়ান লাস্ট টাইম লেখা একটি টি শার্ট পরতে দেখা যায়। এতে করে অনেকেই মনে করেছিলেন এবার বোধহয় সত্যি শেষ মৌসুমেই নামছেন কিংবদন্তি তারকা। তবে ব্রডকাস্টার জিও স্টারকে ধোনি শোনালেন ভিন্ন কথা, আমি যতদিন পারি সিএসকের হয়ে খেলতে চাইব, এটাই আমার ফ্র্যাঞ্চাইজি। আমি যদি হুইল চেয়ারেও থাকি তাহলে এই টান আমাকে নিয়ে আসবে।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
2023 সালের আইপিএল এর সময় হাঁটুর চোটে পড়েন ধোনি। মৌসুম শেষে যেতে হয় অস্ত্রোপচার টেবিলে। পরের বছর আইপিএলে ফিরে অধিনায়কত্ব ছেড়ে ধোনি বেছে নেন লোয়ার অর্ডার ব্যাটিং পজিশন। 8 নম্বর খেলে 220 স্ট্রাইক রেটে ওই আসরে করেন 161 রান। অর্থাৎ বয়স বাড়লেও দলের বোঝা হননি তিনি। রোববার নিজেদের মাঠে আইপিএলের আরেক সফল দল মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে নামবে চেন্নাই। এই ম্যাচে ধোনির সামনে আছে ইতিহাসের হাতছানি। 43 পেরোনো তারকা আর 19 রান করলে সুরেশ রায়নাকে ছাড়িয়ে হয়ে যাবেন চেন্নাইয়ের সর্বোচ্চ রান সংগ্রাহক। রায়না ক্যারিয়ার শেষ করেছিলেন 4687 রানে। এদিকে অলরাউন্ডার রবীন্দ্র জাদেজার সামনেও আছে একটি রেকর্ডের হাতছানি। চেন্নাইয়ের হয়ে এখন পর্যন্ত 140 উইকেট নিয়ে সর্বোচ্চ শিকারী ডোয়াইন ব্রাভো, তার থেকে মাত্র 8 উইকেট পেছনে আছেন জাদেজা। এই আসরে তিনি উপরে যাবেন বলে ধরে নেওয়া যায়।